সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে, একেবারে লাল শাড়ি টাড়ি পরে, মনে হচ্ছে বিয়ে শাদী মনে হয় সামনে, বর টর আসতেছে সেই অপেক্ষায় আছে। আসলে এত সুন্দর হয়ে কেন আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভাইয়া কোনো মতন।
তো আজকে একেবারে লালে লাল হয়ে আসছেন, মানে এত সুন্দর হয়ে কেন আসছেন?
আছে ভাইয়া, অনেক কষ্ট নিয়ে আসছে ভিডিওর সঙ্গে সাইজা খুঁজে যে সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য।
যা কষ্টের মাঝে যে মানুষ এত সুন্দর থাকতে পারে এটাই অনেক কিছু। তো আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার দেশের বাড়িটা যশোরে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার সৎ মা আছে, আমার নিজের মা নেই, বাবা আছে, আমার একটা ছোট ভাই আছে।
বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
না ভাইয়া, লেখাপড়া করে অনেক আশা ছিল, করতে পারি নাই। সৎ মা ঘরে বলে তার জন্য করতে পারি নাই।
বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা আমার সৎ মা দিয়েছিল।
আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
কতদিন সংসার করছিলাম মনে করো 3-4 মাস সংসার করছিলাম।
মাত্র?
হুম।
আচ্ছা আচ্ছা, তো ছাড়াছাড়ি হয়ে গেলে কেন?
স্বামী তো নেশাপান করতো, ভালো ছিল না, তার জন্য আমার সৎ মা বিয়া দিছিল অনেক কষ্ট।
তা আপনি স্বামীটার একটু ভালো করবেন না?
ভালো করবো কেমনে, স্বামী তো মনে করো ভালোই হয় না, নেশাপান করতে কেমনি ভালো হইবে সে?
স্ত্রী ভালোবাসা পালে যে কোনো খারাপ ছেলেও ভালো হয়ে যায়।
না, সে মনে করো কখনো ভালো হয় নাই। আমি তো জানি না যে মনে করো সে খারাপ ছিল, আমার সৎ মা জানতো, আমার সৎ মা বিয়া দিছিল চালাকি করে।
কেমন লাগে এই জীবনে বা এই বয়সে আসলে স্বামী হারা হয়ে গেলেন, মানে এখন কেমন লাগে নিজের কাছে?
তো তার জন্যই আইসে যে অনেক কষ্ট নিয়ে, যে একটা সুন্দর একটা মনের মানুষ পাইলে যে আমার পাশে দাঁড়াইতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমার ছেলেরা আমার, ইনশাল্লাহ আমি তাকেই বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, এতদিন তো ছাড়াছাড়ি হয়ে গেছে, এর ভিতর কেউ বিয়ে শাদী করার জন্য আসে নাই?
হ্যাঁ ভাই আইসে, মনে করো যৌতুক চায়, টাকা পয়সা চায়, তার জন্য মনে করো বিয়ে শাদী করতে পারি না, যে টাকা পয়সা চায়। আমার একটা ছেলে আছে, কতজন দায়িত্ব নেয়, আবার দায়িত্ব নেয় না, এইরকম।
আচ্ছা আচ্ছা, এখন যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, তার যদি বাচ্চা কাচ্চা থাকে সেরকম পুরুষকে করবেন?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, সে মনে করো বয়স্ক হোক, তার ফ্যামিলি থাক, আমার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সতীনের ঘরও করতে পারবেন?
হ্যাঁ করতে পারবো না কেন, ইনশাল্লাহ অবশ্যই করতে পারবো।
যাক, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে ভাইয়া।
নাম্বারটা মুখস্থ আছে?
না মুখস্থ নেই, আমি তুলে দিই আপনার।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, বুঝতে পারলেন শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায় একটা জীবনসঙ্গী খুবই প্রয়োজন। কেউ যদি সত্যিকারে বিয়ে করতে চান যোগাযোগ করুন এই নাম্বারে। তার নাম্বারটি হচ্ছে 01810528847। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, আর কেউ ফোন দিলে অবশ্যই সত্যি কথা বলবেন।
ইনশাল্লাহ সত্যি কথা বলবো, আর মনে করো কেউ যেমন খারাপ কথা বলে না, ইনশাল্লাহ যে আসবে সারা জীবনের জন্য ইনশাল্লাহ আসবে, একদিন দুই দিনের জন্য না, যে সারা জীবনের জন্য জীবন সঙ্গী হইতে পারে তার।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।